বিষয়গুলো আছে, যেমন আমি একটা একটা করে বলি, তাহলে বুঝবেন যে আপনাদের সাথে আমাদের যোগাযোগটা কোথায়। চুনারুঘাট উপজেলার যে কোনো চাষি যদি আমাদের কাছে পরামর্শের জন্য আসে, আমরা কিন্তু ওনার জন্য বলি যে আপনি দুর্গাপুর যান, এখানে কোনো আমরা আপনাদের কাছে পাঠাই।
না, আমরা ওই তো আইমু কিন্তু উজ্জ্বল ফালাইয়া আইতাছে।
এটা কি আপনাদের উপকারে আসে না? তার খাদ্য দরকার, আমরা বলি নাসির ভাইয়ের কাছে খাদ্য আছে, কুতুব ভাইয়ের কাছে খাদ্য আছে, আমাদের শফিক হাজি সাহেব নিজের ব্যবহারের জন্য কেউ আসলে বিক্রি করে।
কথা কইছি।
আরেক ভাই মনে হয় ওইদিকে নতুন দোকান দিয়েছে খাদ্যের একটা, আপনাদের এই রুটে বিলাল ভাই। আমরা কিন্তু বলি যে আপনারা খাদ্যের জন্য ওনাদের কাছে যান। মাছের অসুখ হইলে প্রেসক্রিপশন লিখে আমরা কিন্তু দুর্গাপুর পাঠাই, কুতুব ভাইয়ের কাছে পাঠাই, নইলে নাসির ভাইয়ের কাছে পাঠাই, ঠিক আছে? এটা হলো সমন্বয়, যে আপনি হয়তো সরাসরি আপনাকে আমি দশ টাকা দিতে পারতেছি না, কিন্তু ঘুরে কিন্তু আপনাদের সাথে আমাদের যোগাযোগ আছে এবং আমরা চেষ্টা করি চাষির সাথে আপনাদের একটা লিঙ্ক থাকুক, আমাদের অফিসের সাথেও আপনাদের লিঙ্ক থাকুক।
কিবাটা স্ট্যান্ডটা দে, নিচেরটা দে।
আপনাদের এখানে দুইটা বা তিনটা মৎস্যজীবী সমিতি আছে, আকবর ভাইয়ের সমিতি আছে, আফসারের সমিতি আছে। আমরা কিন্তু তাদের এই জলমহালের ব্যাপারে ওই কমিটির সদস্য আমরা চেষ্টা করি এরা যাতে জলমহালগুলো পায়। আমাদের প্রশিক্ষণ আসে, আপনাদের যদি আগ্রহ থাকে আমরা সেই প্রশিক্ষণ করাই, এবং আমি দুই বছর আগেও আপনাদের দুর্গাপুর হাই স্কুলে ট্রেনিং করাই গেছি। এই মুহূর্তে আমাদের কোনো প্রকল্প না থাকায় আমরা প্রকল্পের মাধ্যমে কোনো সহযোগিতা আপনাদের দিতে পারতেছি না। আপনাদের এই বাজার উন্নয়নের জন্য আমাদের একটা প্রস্তাব দেওয়া আছে, যদি ভবিষ্যতে সেটা আসে ইনশাল্লাহ আপনারা সেটা পাবেন। আপনাদের এই যে শম্ভুপুর পুকুর, এটা তো আপনাদের এলাকার, তাই না? এটা ইতিপূর্বে কিন্তু আমাদের প্রকল্পের মাধ্যমে খনন করা হয়েছিল, গুলজার পুকুর খনন করা হয়েছিল। এটা কি জানেন আপনারা? এই কাজ এই কাজগুলো কিন্তু করা হয়।
স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
আমি একটু শেষ করি।
নিতেশ কইলাম।
তাইলে আপনাদের সাথে আমাদের যোগাযোগ আছে, প্রত্যক্ষ আছে, পরোক্ষ আছে। এবং মাছ চাষের ঋণ সংক্রান্ত যে বিষয়টা, ঋণ এখন আমাদের হাতে নাই, ঋণ দেয় ব্যাংকগুলো। আমার জানা মতে বেশ কয়েকজন চাষিকে আমি কিন্তু বলেছি যে আপনাদের যদি ঋণ লাগে আপনারা কৃষি ব্যাংক থেকে যে প্রণোদনার ঋণ ছিল করোনার সময় চার পার্সেন্ট হারে, আমি তাদেরকে বলেছি। আজকেও আপনাদেরকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমি বলে যেতেছি যে আপনাদের যদি কোনো ঋণের প্রয়োজন হয় আপনারা ব্যাংকে যোগাযোগ করবেন। ব্যাংক যদি বলে যে আপনি যে মাছ চাষি, আপনি মৎস্য অফিস থেকে একটা সার্টিফিকেট নিয়ে আসেন, আপনারা আমাদের কাছে আসবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সেই প্রত্যয়নটা দিব, সুপারিশ সহকারে দিব।
আমাদের সরকারি অফিস আপনাদের নিজেদের অফিস, মৎস্য অফিস মানে আপনাদের অফিস, এই মনে করে আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখবেন।
হ্যাঁ,
আর আমরাও প্রতি বছর অন্তত মৎস্য সপ্তাহে আপনাদের এখানে আসি এই কথাটাই বলার জন্য যে আপনাদের সাথে আমরা আছি, আপনাদের সহযোগিতায় আছি।
সকালবেলা ফোন দেবো, সকালে ফোন করে ফোন দেবো, বাইরে।
এখন যদি সরকারি প্রকল্প না থাকে আমি তো আপনাকে সরাসরি কোনো সুবিধা দিতে পারবো না। যখনই আসবে এটা আবার ইউনিয়ন ভিত্তিক ভাগ হয়। এখন ধরেন দশটা আসলো, আমরা দশটা ইউনিয়নে সেটা ভাগ করে দিব। আপনি হয়তো আপনার ইউনিয়নে একটা পাবেন, ওভারটা হইলে আরেকটা পাবেন, এইভাবে সে জিনিসটা যাবে। আমাদের কাছে আসলে ইনশাল্লাহ আপনারা পাবেন, এই প্রত্যাশা রাখতেছি। আর মৎস্য সম্পদ উন্নয়নের জন্য সরকারি এবং বেসরকারি উভয়ের সহযোগিতা প্রয়োজন। আপনাদের যেমন অবদান আছে এবং আপনাদের এই অবদানের পিছনে ঘুরে ফিরে কিন্তু সরকারেরও অবদান আছে। এই যে বিভিন্ন টেকনোলজি, পাবদা মাছের কথা বলেন, চিংড়ি মাছের কথা বলেন, তেলাপিয়া, পাঙ্গাস, শুরু করছে কিন্তু সরকার। শুরু করে আপনাদেরকে এটা শিখাই দিয়েছে, ছড়াই দিয়েছে, এখন আপনারা ভালো করতেছেন, আপনারা ভালো করতেছেন, আমরা আনন্দিত, আমরা খুশি। আরো ভালো করেন। আমরা এখন মাছ উৎপাদনে বিশ্বের দ্বিতীয়। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে আমরা এমনভাবে যাতে মাছ চাষটা করি যাতে আমরা বিশ্বের প্রথম হইতে পারি। ইলিশে আমরা এখন প্রথম, পৃথিবীর আশি ভাগ ইলিশ আমরা ধরি। ইলিশ বন্ধ থাকে ধরা, ইলিশ সম্পদ বৃদ্ধির জন্য। এই যে হাওরে প্রচুর মোবাইল কোর্ট হয়, কারেন্ট জাল, চায়না দুয়ারি, এগুলো যাতে ব্যবহার না করে। আমাদের চুনারুঘাট যেহেতু উজান এলাকা, আমাদের এখানে আইন নিয়ে অতটা কথা বলতে হয় না, কারণ আমাদের এখানে তেমন জলমহাল নাই, ওই হাওর বাউর না থাকাতে এগুলো তেমন একটা ব্যবহার হয় না। কিন্তু আমাদের চুনারুঘাটে এখন যে জিনিসটা করা উচিত সেটা হলো আমাদের যে ধান ক্ষেতগুলো আছে এগুলোরে মাছ চাষের আওতায় আনা। আমি যে কোনো ফোরামে সুযোগ পাইলে এই কথাটা বলি যে আপনারা ধান খেতে মাছ চাষ করেন, এবং আমি যদি সুযোগ পাই চেষ্টা করি চাষিকে উদ্বুদ্ধ করে যে ধানের সাথে মাছ করার জন্য, তাহলে আমরা একই সাথে ধানও পাবো, মাছও পাবো। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতেছি না। আপনারা কষ্ট করে আমাদেরকে সময় দিয়েছেন, সেই জন্য আন্তরিকভাবে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং মৎস্য অধিদপ্তরের পক্ষ থেকে এই মৎস্য সপ্তাহ উপলক্ষে আপনাদেরকে আমরা সব সময়ের জন্য আমন্ত্রণ জানিয়ে দিতেছি যে আপনারা আমাদের অফিসে আসবেন, যোগাযোগ রাখবেন। যোগাযোগ যদি না থাকে তাহলে আপনার সমস্যাটা আমি বুঝবো না, বা আপনি কতটুকু সাফল্য করতেছেন, ভালো করতেছেন, সেটাও কিন্তু আমি বুঝবো না। আর একটা বিষয় হলো আমাদের লোকবলের খুবই সংকট। অফিসে মাত্র আমি আর মুসাব্বির সাহেব দুইজন মানুষ আছে।
একটা উপজেলা মাত্র দুইজন মানুষে কাভার করা এটা অত্যন্ত কঠিন, যার জন্য ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা হয়তো সবসময় আপনাদের সাথে সেই যোগাযোগটা রাখতে পারি না। তবে এখন মোবাইলের যুগ, আমাদের মোবাইল নাম্বার আছে, আপনারা ফোন দিবেন, যে কোনো প্রয়োজনে ফোন দিবেন। অনেকেই দেয় পরামর্শের জন্য ফোন দেয়, আমরা কিন্তু তাদেরকে পরামর্শ দিয়ে আপনাদের কাছে পাঠাই ওষুধের জন্য, খাদ্যের জন্য, পোনার জন্য। তো আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় বাংলা, ধন্যবাদ সবাইকে।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল যে চুনারুঘাটের মধ্যে একমাত্র আমাদের দুর্গাপুরে তোমার মৎস্যজীবী, আর চুনারুঘাট উপজেলার মধ্যে আর কোনো মৎস্যজীবী নেই।
জি বলুন।
তাহলে এই যে জলমহলগুলা, এগুলা যে এই যে আফসর মিয়া বলছেন, এগুলো তাই কিন্তু আমাদের সমাজের বাইরা, ঠিক আছে, কিন্তু তাই কিন্তু মৎস্যজীবীটা না। এরকম সমিতি আছে দুই একটা, তারা নিজের স্বভাবে কোনো এই মৎস্যের সাথে জড়িত না, মানে চাষাবাদ করে না। এখন আমরা যারা যারা চাষাবাদে আছি, আমরা তো এটা দরকার। এখন এটা পাওয়ার জন্য আমরা কি করতে পারি? আর আপনারা তদন্ত তো করা দরকার করে, এইগুলা যারা যারা চাষ করে তাদেরই তো দরকার। কারণ যারা তোমার এটা করে না, আমরা দেখতেছি তারাই পাইতেছে। এখন এটা করণীয় কি?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসলে জেলে কার্ড যখন করা হয়েছিল, এটা একটা প্রকল্পের আওতায় করা হয়েছিল এবং এটার একটা সুস্পষ্ট নীতিমালা ছিল। উপজেলার কমিটি আছে, ওই নীতিমালার আলোকে কমিটির মাধ্যমে একটা প্রক্রিয়া মেনটেন করে এটা করা হয়েছে। এটা যখন করা হয়েছে তখন খসড়া তালিকা করা হয়েছে এবং খসড়া তালিকা প্রত্যেকটা ইউনিয়ন অফিসে পাঠানো হয়েছে যাচাই করে দেওয়ার জন্য। যদি এখানে কেউ মনে করেন যে আমি মৎস্যজীবী না, কোনো কারণে আমি একটা ফর্ম ফিল আপ করে ফেলছি, কিন্তু এই ফর্মটা আবার ইউনিয়নে গেছে, তালিকাটা এই নামটা সঠিক আছে কিনা, যার নাম সঠিক নাই এটা বাদ দেওয়া হয়েছে এবং যাদের ব্যাপারে কোনো আপত্তি ছিল না তাদেরকে তালিকাভুক্ত করা হয়েছে এবং এটা একেবারে সেনাবাহিনীর তত্ত্বাবধানে কার্ড হয়েছে। ঠিক আছে,
এখন এখন কি এটা কি আছে, চেঞ্জ হইব?
এটা আমাদের যে কমিটি যে প্রক্রিয়ার মাধ্যমে এটা করা হয়েছে, এই কমিটির এটা বাতিল করার কোনো সুযোগ নেই। সুযোগ তখন গেছে যখন করা হয়েছিল। খসড়ার সময় যদি কেউ আপত্তি দিত তাহলে হয়তো বাদ দেওয়ার সুযোগ ছিল, বাদ দেওয়া যেত।
তাহলে শেষ পর্যন্ত আপনার একটা জিনিস বুঝলাম আমি, যে যারা মৎস্যজীবী না তারা আপনার অলরেডি মৎস্যজীবী হইছে, কিন্তু তারা মৎস্যজীবী তারা শিকার এখনো করে না, কিন্তু তারা ঠিকই ফায়দা লুটতেছে।
যারা
তাহলে এটা পুরো দুর্নীতি করা হয়েছে নাকি?
এটা আমি আপনাকে এটুকুই বলবো যে এই কাজটা এই কাজটা যখন হয়, এটা আরো কত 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 বছর আগে, বারো বছর আগে, দশে হয়েছে না, চোদ্দ বছর আগে হয়েছে এই কার্ডগুলা।
এটা তো এখন আমরা জানি না। আচ্ছা, আমি
তখন কিন্তু আপনাদের ফর্মের মধ্যে মেম্বার সাহেবের স্বাক্ষর আছে।
হ্যাঁ, চেয়ারম্যান সাহেবের স্বাক্ষর আছে, উপজেলার কমিটি আছে, উপজেলার তৎকালীন উপজেলা চেয়ারম্যান মহোদয় পর্যন্ত সেটা অবগত।
আপনাদের সবই ঠিক আছে, যেগুলো আমাদের দুর্নীতি করা হয়েছে এগুলা কি আমরা জাস্টিফাই এখন করা সম্ভব না?
এখন তো এই এই কমিটি তো করতে পারবে না।
মানে এগুলো বাতিল করা কোনো সম্ভব না,
আমার জানা মতে এটা
এগুলো তো বাতিল হওয়া দরকার।
আমি মৎস্যজীবী না, বাট আমি এই মৎস্যজীবী কার্ড দিয়ে
হ্যাঁ,
ওনারা ওনারা
ফায়দা লুটবো, এটা তো সিস্টেম করে না। এটা তো অবশ্যই আবার কিন্তু তদন্ত করার সিস্টেম আছে।
এটার সুযোগ তখন ছিল, সুযোগ আমাদের এই কমিটিতে এবং নীতিমালায় সুযোগ দেওয়া ছিল। খসড়া তালিকার সময় কেউ যদি আপত্তি দিত বাদ দেওয়া যেত।
তারপরে আরেকটা জিনিস হলো, আপনারা যখন আপনাদের মৎস্যজীবীর তো অনেক বাজেট আসে, এখানে যারাই আছে প্রোগ্রামগুলো কিন্তু মৎস্যজীবীর নিয়ে, ঠিক আছে, কিন্তু একজন মৎস্যজীবী না, সে কিন্তু ঠিকই আপনার বাজেটগুলো পাইতেছে। কিন্তু যারা এখানে মৎস্যজীবী আছে আপনি কেউ জিজ্ঞাসা ই পর্যন্ত একটা টাকার বাজেট পাইছে কিনা?
আমি আপনাকে বলি যে আমি চুনারুঘাট আছি আট বছর। হ্যাঁ, এখানে আট বছর থাকাকালীন সময়ে আমাদের মৎস্যজীবীর জন্য এমন কোনো বাজেট আসে নাই। আমাদের একটা প্রকল্প ছিল ইউনিয়ন পর্যায়ে মৎস্য চাষ প্রযুক্তি সম্প্রসারণ প্রকল্প। ওই প্রকল্পের আওতায় আমরা প্রদর্শনী করছি এবং এটা আমরা দশটা ইউনিয়নে
এই নাস্তা হলো
ভাগ করে দিছি।
আপনি দশটা ইউনিয়ন ভাগ করেছেন, দশটা ইউনিয়নের মাঝে তো নয়টা ইউনিয়নে মৎস্যজীবী নাই।
হ্যাঁ, ওখানে এমন কোনো ইয়ে বলা নাই যে এটা শুধু মৎস্যজীবীর জন্য, এটা মৎস্য চাষের জন্য, মৎস্য চাষ সম্প্রসারণের জন্য। এবং ওখানে বলা ছিল যে আপনার এলাকার যেখানে অনগ্রসর মাছ চাষ যারা তেমন একটা করে না, ওইখানে প্রদর্শনী দেওয়ার জন্য, যাতে তারা কইরা শিখে এবং তাদের দেখে দেখে সবাই মাছ চাষ করে।
আপনাদের কথা হলো দিন শেষে যারা মৎস্যজীবী না তারা কার্ড করছে, তারাই এগুলো।
না, মৎস্যজীবী এক জিনিস আর মাছ চাষি এক জিনিস, দুইটা দুই জিনিস।
হ্যাঁ, মাছ মাছ চাষি আপনার মাছ চাষি আমি, সে মাছ চাষি না,
আমরাই তো মাছ চাষ করতেছি দুর্গাপুরের মধ্যে এখানেই, আর কোনো কোনো মাছ চাষ করে না।
হ্যাঁ,
সে ঠিকই তার বর্তমানে লাইসেন্স নিয়ে তার পুকুর লিজ সবই নিতেছে, কিন্তু এখনো এটার কোনো মানে সঠিক সুরাহা হওয়ার কোনো সুযোগ নাই।
এটার জন্য একাধিকবার তদন্ত হয়েছে, আবেদন হয়েছে। কিন্তু ঘটনাটা আমি আপনাকে আবারও বলতেছি যে যেহেতু আমাদের তালিকাটা একটা নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে হয়েছে, উপজেলা যে কমিটি, এই কমিটি এখন তাদেরকে বাদ দেওয়ার সুযোগ নেই। ঠিক আছে,
সাত নম্বরের মধ্যে আপনার মৎস্য চাষি হিসাবে কে আপনার ওই মৎস্য প্রকল্পটা পাইছে?
সাত নম্বর মধ্যে পাইছিল বুড়ারকুল
নুর ইসলামের প্রদর্শনী তারপর সুজন
নুর ইসলাম ভাই একবার প্রদর্শনী দিল, সুজন ওই যে মাধবপুরের।
এখানে আনমান
সুজন
মারজান।
রেজি কুয়ার নাম পাইছিল ওই যে পোনা আছে কিনা প্রজেক্ট।
হ্যাঁ, আমরা চেষ্টা করি সমন্বয় করে সবখানে দেওয়ার, ঠিক আছে?
না, তারা পাইলে ঠিক আছে, সমস্যা নেই, তারা ঠিকভাবে গেছে।
আপনাদের সাথে আমাদের যোগাযোগটা থাকলে আরও যদি বাড়ে, আমরা আপনাদের সাথে পরামর্শ করে, যেমন এবার আমরা যে পুরস্কার দিছি, আমরা কিন্তু আইসা আফসার ভাইয়ের গদিতে বসা কথা বইলা যে সবচেয়ে ভালো পোনা চাষি কে, মোটামুটি ওইভাবে নিছি। আপনারা অনেকেই দেখছেন, আমাদের স্বচ্ছতার কোনো কমতি নেই। আমি আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানাই দিছি, আপনারা অফিসে আসবেন, আমাদের সাথে যোগাযোগ রাখবেন, তাহলে ইনশাল্লাহ আমাদের সমন্বয়টা আরও ভালো থাকবে।
আচ্ছা স্যার, একটা জিনিস আপনি এখানে করেছেন যে ধান চাষের সাথে মাছ চাষ, তো ধানও যখন পোকা আসবে তখন কি করেন?
ধন্যবাদ সবাইকে। জি, ধান চাষে যদি আপনি মাছ দেন, পোকা ডিম পারবে তো বংশবৃদ্ধির জন্য।
হ্যাঁ, হুম,
পোকার ডিমটা হলো মাছের সবচেয়ে প্রিয় খাবার। আপনার খেতে কোনো ওষুধ লাগবে না, মাছ বাড়বে পোকার ডিম খাইয়া, এবং ধানের ফলন হবে কেরে দুই থেকে তিন মণ বেশি। এটা পরীক্ষিত, এটা পরীক্ষিত, আমি নিজে করা।
আগার মধ্যে যে পোকাটা ধরবো এটা মাছে কিভাবে খাবে?
এটা আপনার।
আসসালামু আলাইকুম দুলা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আসেন আসেন মালিক ভাই।
ভালো আছেন?
জি জি আসেন,
বোন বোন আর বোন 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 বোন
অনেকদিন পর পাইলাম।
আইন সামনে।
বোন বোন
চেয়ারও বন্যা।
না চেয়ার না, ওই যে পিছনে ব্যানার প্রোগ্রাম চলতেছে।
স্যার, কোম্পানির মাঝে মাছ কিভাবে হবে ধান খেতে?
বসেন ভাই, চেয়ার খালি আছে।
আসলে আমাদের উজান তো, উজানের মধ্যে কিভাবে না না আমি আছি।
হ্যাঁ সাদেক, এদিকে আও না,
বলো মিয়া, আর ওইখানে বল।
আপনার পানি কম, জমিটা যখন নর্মাল থাকে, আপনি যদি জমির থেকে ছয় ইঞ্চি বা আট ইঞ্চি মাটি তুলে পাটটাকে উঁচা করেন বা এক ফুট গভীর করে পাটটাকে উঁচা করেন যাতে ডলের পানিতে মাছটা বাইসে না যায়, তাইলে আপনার পাশের জমি থেকে আপনার জমিটা এক ফুট নেচা হয়ে গেল। আর মাছ যাতে খরা দিলে আশ্রয় নিতে পারে, আপনি প্রতি বিঘার জন্য পাঁচ শতক জায়গা খাঞ্জা করবেন, চার পাঁচ ফুট গভীর।
একজন এখানে বসো।
চেয়ারটা খালি রাখেন না, সামনের চেয়ারটা ভাই,
এই বুঝলা আরিফের আয় তো, আশ্চর্য লাগে।
আর আসলে
সামনের চেয়ারটা খালি রাখেন না, সোজা উঠাই, সোজা একটা সোজা।
এই তুই কেন বসতো রে?
ঠিক আছে।
ঠিক আছে।
যা।
ধান খেতে মাছ চাষটাই আমাদের চুনারুঘাটের ভবিষ্যৎ। আপনারা হয়তো এখনও এটার দিকে নজর দিতেছেন না, কিন্তু আগামী পাঁচ সাত বছর পরে আপনারা নজর দিবেন। আমি অনুরোধ করবো আপনারা চুনারুঘাট যান সময়
ইসলাম স্যার, এক সময় বায়ু ফ্লক হয়েছিল বাংলাদেশের
আরে বই
না বায়োফ্লক কিন্তু ভাই ভাই শুনেন, আপনি এই যে
শ্রেষ্ঠ সম্পদ, কিন্তু বায়ু ফ্লক করে এখন চার লাখ টাকা ধরাইছি। এটা যারা আমি তর্ক করতে না,
কথা বুঝো তো স্যার।
আরে
তোমার তর্ক
না না কথা বলেন,
স্যারের প্রশ্ন কত সমস্যা আছে, প্রশ্ন
সুযোগ দিও, প্রশ্ন করার
শেয়ার করেন,
কত না
সুযোগ সমস্যা আছে,
যত শেয়ার করবেন তত ভালো।
কেলে বইছি।
বইসে তো আমরা প্রশ্ন করার লাগে।
আপনি যে বায়োফ্লকের কথা বলতেছেন, বায়োফ্লক কি আমরা মৎস্য ডিপার্টমেন্ট থেকে, ঠিক আছে, কিন্তু ধান খেতে মাছ চাষটা কেন করতেছি এটা আমাদের পরীক্ষিত।
স্যার আরেকটা কথা, ধান কিন্তু আমরা মাছ চাষ করবো, রাত্রেবেলা লুইয়ে গেলে তুললে পানি কম, আমরা চাষিরা বলছি
আপনারা তো ময়মনসিংহের সাথে খুব না না।
সরাসরি।
অনেক সময় ধান কিন্তু পানি দেয় কম, মাছ থাকবো বেশি, অনেকে দেখিয়া হ্যাঁ, রাত্রেবেলা থাকতো না লোক, হ্যাঁ, লইয়ে যাবে তুললে, তো চাষিরা লস হইব।
এটা হলো কি, আপনার পুকুর যেরকম চিন্তা করতেছেন বাড়ির পাশে, আপনি কি পুকুর তালা দিয়ে ঘুমায়?
না, তাহলে পুকুরের মধ্যে একটা নিয়ম রয়েছে আছে, অনেক সময় যাইতে পারে না, খাটার মাটার দিয়ে রাখা যায়।
কি আছে তো জমি এর চাইতে আরো বেশি সেফ। আপনার ধান খেতে যখন ধান থাকবে তখন তো কেউ জমিতে নামারই কথা না। আপনার ধানের জমিতে ধানের জমিতে যদি কেউ নামে তাহলে তো পুকুরে কেউ বলতে পারে আমি গোসল করতে নামছি, কিন্তু ধানের জমিতে যদি কেউ নামে তাহলে তো আপনি বুঝবেন যে সে অসৎ উদ্দেশ্যে নামে।
মাছ এমন একটা জিনিস ভাই, সবাই লোভ জাগে।
আমরা।